আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা গতকালকের ভিডিও। তো গতকালকে দুপুর থেকেই ভিডিওটা শুরু করেছিলাম। এই যে দুপুরে রান্না বান্না আয়োজন দিয়েই। তো গতকালকে রুই মাছ আর সবজি করেছিলাম, যেটাকে আমরা নিরামিষ বলি। তো এই যে পেঁয়াজটা তেলে ভেজে নিলাম, আদা রসুন দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম টমেটো। এটা রুই মাছটা একটু ঝোল ঝোল রাখবো, আর এই জন্য টমেটো দিয়ে রান্না করছি। ধ এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, হলুদ, মরিচ, জিরা, বাস এ কটা জিনিস দিয়েই হালকাভাবে মাছটা রান্না করব। তো এই দেখুন ভালো মতন তরকারিটা কষিয়ে নিলাম। এখন একটু পানি দিয়ে দিচ্ছি। টমেটোটা ভালো মতো সিদ্ধ হওয়ার পরে আমি ঝোলের মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি। অনেকগুলি মাছ, হয়তো ভাবছেন এত ঝোলের মধ্যে মাছ, কিন্তু আসলে মাছ অনেকগুলি, যার জন্য একটু ঝোল বেশি করে দিয়েছি। আর দুই বেলা রান্না করবো দেখে একটু ঝোল ঝোল রাখবো, একদম বেশিও না কমও না। আর অন্য চুলায় আমি এই যে নিরামিষ আমি প্রেশার কুকারে হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন বাগার দিচ্ছি তেল, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচের মধ্যে। তো এই যে দেখুন অনেকগুলি নিরামিষ। আসলে শীতে আমরা প্রচুর নিরামিষ খাই। এই যে আমরা একটু হালকা মশলা দিয়ে নিরামিষ করি। আপনারা কে কিভাবে নিরামিষ রান্না করেন একটু জানাবেন। আমার আম্মু একটু সাদা করে নিরামিষ রান্না করে, কাঁচামরিচের উপরে মেনে এই নিরামিষটা হয়। আর এই নিরামিষটা আসলে মাশাআল্লাহ খেতে এত মজা লাগে, রুটি দিয়ে তো আরও ভালো লাগে। তো এইদিকে আমার এই যে রুই মাছটা ঝোল শুকিয়ে কাঁচামরিচ, ধনিয়া পাতা, উপরে যে জিরে জিরা দিয়ে আমি পুরো রেডি করে ফেললাম। রান্নাবান্না আমার আম্মুই করে, কিন্তু যেহেতু আমার মা এখন অসুস্থ, জ্বর, তাই আমাকে এই রান্নাবান্নাটা আমি করি। তো এই যে আমার নিরামিষের ফাইনাল লুক দেখুন, ওপরে দিয়ে একটু হালকা ঘি দিয়ে দিয়েছিলাম, তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো দুপুরে রান্না বান্নার পরে সন্ধ্যার পরে একটু বাইরে গিয়েছিলাম। আমার এই বাসায়, আমার মার বাসায় কেকের মোল ছিল না, আমার বাচ্চারা কেক খাবে বায়না ধরছিল, যার জন্য বাইরে গিয়ে এই যে কেকের মোল নিয়ে আসলাম। এটা ছোট কেকের মোল্ড, কাপ কেকের। টুকটাক কিছু জিনিস কিনেছি, তো একটু টুকু দেখাচ্ছি যে শাওয়ার জেল কিনলাম লাক্সের, এটা আবার একটা ফ্রি জেলের সাথে।
তো চুলের কালার কিনলাম দুইটা বার্গেন্ডি। তারপরে নিলাম হচ্ছে ফেস ওয়াশ, পন্ডসের এই ফেস ওয়াশটা আমার খুব স্যুট করে। তো টুকটাক কিছু জিনিস কিনলাম। আসলে সব ডেলি মানে কি বলবো, আমরা যারা গৃহিণী মা, তারা আসলে সংসারের পিছনে দৌড়াতে দৌড়াতে নিজেদের আনন্দ সুখের কথা ভুলে যায়। তো এখন থেকে চিন্তা করেছি নিজেকেও একটু খুশি রাখবো, তাই যে নিজের জন্য নিজের টুকটাক কেনা। এই আংটিটা খুব পছন্দ হলো, ছোট্ট একটা রিং, এটা নিলাম। এই লিপস্টিকটা নিলাম। তারপরে একটা মেরিল ভেজলিন কিনলাম। তারপরে কিনেছি একটা, সরি প্রথমটা কাজল, আর এটা হলো লিপ লাইনার। একটা কাজল লিপ লাইনার কিনেছি। আমার মেয়ের জন্য দুইটা ব্যান্ড কিনেছি। তো এই যে টুকটাক সব কেনা আমার কমপ্লিট। তো এই যে বললাম না, নিজেকেও এখন একটু একটু সাজাতে ইচ্ছা করে, বাইরে গেলে টুকটাক জিনিস কিনি, কারণ সময় এমনিও চলে যায় অমনিও চলে যায়, ঠিক আছে? কেউ কারোর জন্য বসে থাকে না। আমরা যে গৃহিণী সংসারের পিছিয়ে খাটতে খাটতে নিজেদের দিকে তাকাই না, আসলে নিজেদের দিকেও একটু তাকানো উচিত, তাই না? কি বলেন আপনারা? তো যাই হোক, এই যে সব কেনাকাটা শেষ। এটা গতকালকের ভিডিও, একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক দিবেন, আমার চ্যানেলটার সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম।